এখন কিন্তু সকল সমাজের বক্তাদের আমাদের টুপি নির্ধারণ, টুপি দেখলে আপনি বুঝে ফেলবেন যে এটা কোন এলাকার বক্তা, কোন সমাজের বক্তা, কোন দলের বক্তা। আপনি টুপি দেখবেন, যারা আমরা একটু উঁচু টুপি পরি, এটা সবাই মনে করে এই টুপি দেখছো উনি জামাত, এই যে টুপি দেখছো উনি আমাদের, কেমনে বুঝলেন? এই যে পাঁচকুল্লি টুপি দেখছো না, এই এই টুপি দিয়ে এখন ভাগ হয়ে যায়, পাঞ্জাবি দিয়ে এখন ভাগ হয়ে যায়। এই জাতির জন্য কত ডেস্ট্রয়, কত বড় ধ্বংস জাতির। সুরত দিয়ে যখন মানুষের মূল্যায়ন করা হয় তখন সিরত তখন লোপ পেয়ে যায়। এজন্যই আবেদ আলী তৈরি হয়, কারণ সুরতের দাম আছে বাংলাদেশে, সিরতের দাম নাই। এখানে নমুনার দাম আছে, এখানে চরিত্রের দাম নাই। এজন্য আজকে আবেদ আলী তৈরি হয়, এজন্যে বেনজির নজির স্থাপন করে। আমাদেরকে মনে রাখা লাগবে, ব্যক্তির সমন্বয়ে পরিবার, পরিবারের সমন্বয়ে সমাজ, সমাজের সমন্বয়ে রাষ্ট্রের বিভিন্ন অংশ, বিভিন্ন অংশ মিলিয়ে রাষ্ট্র, আর রাষ্ট্রের অবিচ্ছেদ্য এবং সকল কিছুর সমন্বয়ে গোটা বিশ্ব। এ পৃথিবীর যদি আমি সন্তান হই, এ পৃথিবীর যদি আমি নাগরিক হই, নিজেকে যদি কোনো গণ্ডির ভিতরে আবদ্ধ না করি, আমি যদি নিজেকে কোনো একটা এলাকার প্রতিনিধি মনে না করি, আমি যদি মনে করি আমি বিশ্বমায়ের সন্তান, অর্থাৎ এ গোটা বিশ্ব বিনির্মাণে আমার ভূমিকা আছে, তাহলে আমার ব্যক্তি থেকে শুরু করে পরিবার, সমাজ, রাষ্ট্রের অংশ, রাষ্ট্র এবং সমন্বয়ে গোটা বিশ্ব বিনির্মাণে এবং সুন্দর এই ধরনী প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা, আমাদের প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত আমরা যদি ব্যয় করতে পারি তাহলেই সম্ভব। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে যারা মুফাসসির, যারা ইমাম, আমি দুটো একসাথে মিলিয়ে বলছি যে আমাদের জন্য বিশাল একটা ক্ষেত্র আছে। বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা কথা বলার আগে মঞ্চ সাজাতে হয়, সাজাতে গিয়ে টাকা খরচ করতে হয়, তারপরে দলীয় কর্মীর সমন্বয়ে মঞ্চ সাজাতে হয়, মঞ্চকে রৌনক করতে হয়। কিন্তু আপনি জেনে খুশি হবেন, আমরা যারা মঞ্চে কথা বলি, আমরা যারা মসজিদের মেম্বারে কথা বলি, আমরা তো টাকা খরচ করা লাগেই না, লোকজনকে টেনে টেনে আনা লাগেই না, উপরন্ত আমাদের জন্য লোকজন বসে অপেক্ষা করে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আমাদের। সুতরাং এই জিনিসটাকে যদি আপনি কাজে লাগাতে না পারেন, আপনি নিমক খাওয়ার পরে নিমকের শুকরিয়া যদি আদায় না করেন, এটা নিমক হারামি। নিমক হারামি মানে সবাইকে অস্বীকার করা না, আপনি যথেচ্ছ ব্যবহার না করা, এটাই নিমক হারামি। আপনি মাথার টুপি যত কম দামি হোক পায়ে যেমন দিয়ে পরতে পারবেন না, পায়ের জুতা যত দামি হোক মাথায় নিয়ে যেমন হাঁটতে পারবেন না, আপনাকে যে সুযোগ দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, সেই সুযোগকে যদি আপনি কাজে লাগাতে না পারেন, তাহলে এমনটাই হয়ে যাবে আপনি যেন মাথার টুপিকে পায়ে দিলেন আর পায়ের জুতোকে মাথায় নিয়ে হাঁটলেন। আপনাকে বুদ্ধিমান তো নয়, আপনাকে বলা হবে নির্ভুল। অথচ আপনার ব্যাপারে আল্লাহই বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
বলে দিয়েন যে জানে যে জানে না উভয় কি সমান? যেহেতু আপনি জানেন আপনার দায়বদ্ধতা বেশি, আপনি যেহেতু জানেন এই সমাজ বিনির্মাণে আপনার ভূমিকা বেশি। সুতরাং আমরা যারা জানা মানুষ, অন্তত মানুষ মনে করে, কিন্তু আমরা তো জানি আমরা কতটুকুন জানি, আমরা অনেক কিছুই জানি না, তারপরেও যতটুকুন জানি এই জানাটুকুন কাজে লাগাতে পারলেই সমাজ বিনির্মাণে আমাদের ভূমিকা হবে অত্যন্ত সুন্দর। ধর্মীয় জ্ঞানের পাশাপাশি আমাদের সবচেয়ে বেশি দরকার বৈষয়িক নানান বিষয়ের জ্ঞান। আপনি যখন একজন ইমাম হবেন, সমাজের যখন একজন মুফাসসির হবেন, কোনো মানুষ যদি ওই সমাজের একটা টিউবওয়েল বসাতে চায়, আপনার সাথে যেন পরামর্শ করে, পরামর্শ করার পরে যেন আপনার কাছে একটা সুবুদ্ধি পায়, এই রকম জ্ঞান আপনার থাকাই লাগবে। যদি না থাকে আপনার সাথে পরামর্শ করবে কেন? আপনার সাথে পরামর্শ করতে এসে তিনি বারবার হোঁচট খেয়েছেন, তিনি বারবার লসের পাল্লায় পড়েছেন, তিনি তো আপনার সাথে পরামর্শ করতে আসবে না। এখন পরামর্শ করতে যায় যাদের কাছে, তারা হচ্ছে অসৎ প্রকৃতির লোক, তাদের দ্বারা সৎবুদ্ধি দেওয়া সম্ভব না। আর আপনি যিনি সৎবুদ্ধি দেওয়ার মতো লোক, আপনার জ্ঞানে জ্ঞানের অপরিপক্কতার জন্যে আপনার কাছে আসে না। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন। চলে যায় মানুষ অসৎ মানুষের কাছে সৎ বুদ্ধির জন্যে, আর আপনি যিনি সতের ধারক বাহক, আপনি সেই সম্পর্কে জ্ঞানই রাখেন না। সুতরাং আমরা যারা সমাজ বিনির্মাণ করতে চাই, আমাদের শুধু কোরআন হাদিসের জ্ঞানের পাশাপাশি সমাজ বিনির্মাণে আমাদের ভূমিকা থাকা লাগবে। আমি দেখেছি এমন অনেক আলেম, তিনি এলাকার ভিতরে উনি না গেলে সর্দারি হয় না, এজন্য উনি মাদ্রাসার শিক্ষক, উনি বৃহস্পতিবারে বিকালবেলা অথবা শুক্রবারে জমার পরে অথবা শনিবারে সকালবেলা এই গ্রামের মানুষ মেল ডাকে যে হুজুর না থাকলে বিচার হবে না। কিন্তু এই সংখ্যাটা একেবারেই নগণ্য। আমরা কয়জন আছি এমন যে সমাজ বিনির্মাণে ভূমিকা রাখি? আমি বিরাট বড় একজন মানুষ, কিন্তু সমাজের মানুষ আমাকে কিচ্ছুই মনে করে না। যেমন করে আমি বলি মঞ্চে ময়দানে যে ওই গ্রামের ভিতরে আত্মীয়তা করার জন্যে যখন মানুষ গেছে খবর নেওয়ার জন্যে যে পুরনো আত্মীয়তা আপনারা আছেন, আমার ছেলের জন্য একটা বিয়ে গেছে আপনাদের পাশের বাড়ি থেকে, ওরা মানুষ কেমন? তো উনি কতক্ষণ চুপ করে থেকে বলতেছে, কাদের কথা বলতেছেন? কয় যে আপনাদের দক্ষিণ বাড়ির মানুষগুলো। কয় তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কয় না। তারা আমাদেরকে মানুষ মনে করেন, আমরাও তাদেরকে মানুষ মনে করি না। অনেকটা হয়ে গেছি আমরা এইরকম। হৃদয়ের বিশালতা ছাড়া আপনি কখনোই এই সমাজ বিনির্মাণে আপনি ভূমিকা রাখতে পারবেন না। আপনি কেন তাকান তার টুপির দিকে? আমি তো মঞ্চে মঞ্চে বারবার বলি, আমরা একজন আলেম দেখলেই তার টুপির দিকে তাকাই, গুল পাঁচকল্লি কাজ করা নাকি উঁচু। এখন কিন্তু সকল সমাজের বক্তাদের আমাদের টুপি নির্ধারণ, টুপি দেখলে আপনি বুঝে ফেলবেন যে এটা কোন এলাকার বক্তা, কোন সমাজের বক্তা, কোন দলের বক্তা। আপনি টুপি দেখবেন, যারা আমরা একটু উঁচু টুপি পরি, এটা সবাই মনে করে এই টুপি দেখছো উনি জামাত।
এই যে টুপি দেখছো উনি আমাদের, কেমনে বুঝলেন? এই যে পাঁচকুল্লি টুপি দেখছো না, এই এই টুপি দিয়ে এখন ভাগ হয়ে যায়, পাঞ্জাবি দিয়ে এখন ভাগ হয়ে যায়। এই জাতির জন্য কত ডেস্ট্রয়, কত বড় ধ্বংস জাতির। সুরত দিয়ে যখন মানুষের মূল্যায়ন করা হয় তখন সিরত তখন লোপ পেয়ে যায়। এজন্যই আবেদ আলী তৈরি হয়, কারণ সুরতের দাম আছে বাংলাদেশে, সিরতের দাম নাই। এখানে নমুনার দাম আছে, এখানে চরিত্রের দাম নাই। এজন্য আজকে আবেদ আলী তৈরি হয়, এজন্যে বেনজির নজির স্থাপন করে। সুতরাং আমাদেরকে এই কথাগুলো মনে রাখতে হবে। সবচেয়ে বড় ক্ষেত্র যেহেতু মসজিদ, আমরা এটা কাজে লাগাবো। যেহেতু সবচেয়ে বড় মঞ্চ আমাদের সেই ওয়াজের মঞ্চ, আমরা সেটাকে কাজে লাগাবো। গোঁড়ামি অবশ্যই পরিহার করা লাগবে, যেটা আমাদের সম্মানিত সভাপতি সুন্দর করে বলেছিলেন যে আমরা কি করি, আমরা সাধারণত মনে করি আমি অনেক জানি। ভাই আপনি কতটুকুন জানেন? আপনি কতটুকুন জানেন? আপনি কিচ্ছুই জানেন না। আসলে যে বলে অনেক কিছু জানি এবং অহমিকা করে বলে পারি না বলতে কোনো শব্দ নাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন, নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় শুনেছেন যে পারি না বলতে কোনো শব্দ নাই, মানে আমি কিছুই পারি না। পারি না বলতে যেহেতু শব্দ নাই তো কিছুই পারি না, আর শব্দও তো নাই, সুতরাং কোনো সমস্যাও নাই। এটা আমাদেরকে মনে রাখা লাগবে। আমাদেরকে জায়েজ না জায়েজের ফতুয়া আমাদের মতো মানুষের তালাশ করা মানায় না। আমরা কেন জায়েজ খুঁজবো, আমরা কেন না জায়েজ খুঁজবো? আমরা তার ঊর্ধ্বে গিয়ে আমরা তাকওয়া অবলম্বন করবো ইনশাআল্লাহ। জায়েজ না জায়েজ তো সাধারণ মানুষের জন্য, আমাদের জন্য না। আমরা তাকওয়া অবলম্বন করব, পরহেজগারি অবলম্বন করব। আমার মতো মানুষটা ইচ্ছে করলেই খোলা ময়দানে আমি হাজত শেষ করে, এস্তেঞ্জা শেষ করে আমি একটা ঢিলা হাতে নিয়ে কিছুক্ষণ হাঁটার পরে ফেলে দিয়ে যদি চলে আসি, সমাজে মানুষ বলে দেবে যে পীর সাহেব হুজুর এই প্রস্রাব করে তো পানি ব্যবহার করে না। সুতরাং জায়েজ এখানে যদি আপনি তালাশ করতে যান, আপনি কিন্তু এখানে মুখ থুবড়ে পড়বেন, আপনি কিন্তু কালার হয়ে যাবেন। সুতরাং এখানে পরহেজগারি অবলম্বন করা আপনার জন্য যথেষ্ট। আমি মনে করি আমাদের সবচেয়ে বেশি একটা জিনিস পরিহার করতে হবে, এটা হলো মানুষের সমালোচনা। এটা বারবার বলেন আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ বলেন, সমালোচনা করে আপনি কাউকে আপনি প্রিয় মানুষ বানাইছেন, একটা উদাহরণ যদি আপনি দিতে পারেন আপনার জন্য সমালোচনা জায়েজ। একজন লোককেও আপনি সমালোচনা করে কাছে টানতে পারবেন না। আপনি দেখছেন ওর গালের ভিতরে ফোড়া, আপনি বলছেন ভাই আপনার গালের ভিতরে মনে হয় ফোড়া হয়েছে, তো তোমার কি হয়েছে? আমার গালে ফোড়া হয়েছে, তোমার সমস্যা কি? এটা হলো জবাব। ফোড়া দেখা ফোড়া বলা যায় না, আর আপনি আন্দাজ করে বলে দিবেন গালটা ওসা মনে হয় ফোড়া নাকি আপনার, কি পাইছেন? আর এই করে মানুষকে কাছে নিয়ে আসবেন আপনি মনে করেন।
কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। ভালোবাসা দিয়ে, হৃদয়তা দিয়ে মানুষকে কাছে টানতে হয়। Love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। সেইভাবেই নিজেকে তৈরি করে নিতে হবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি ইতিমধ্যে আপনাদের হৃদয়ের বিশালতা তৈরি হয়েছে। কথা শুনতে শুনতে আপনাদের হৃদয় নিশ্চয়ই ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস থেকে বিশাল আকাশে পরিণত হয়েছে। নিশ্চয়ই আপনারা বিশাল সমুদ্রে পরিণত হয়েছেন। আর হবেনই বা না কেন, যেহেতু আপনি তো সেই মানুষ। পেয়ে আল্লাহর সাহায্য হইয়াছি চির নির্ভয়, আল্লাহ যাহার সহায় তাহার কোনো ভয় নাহি ভয়। কোনো বন্ধন বাধা নাই তার, কোনো অভিযান পথে যত বাধা আসে তার কোটিগুণ শক্তি ঊর্ধ্ব হতে। আল্লাহর সেই বান্দার বুকে স্রোত সম নেমে আসে, হাতে তার সংহারী তলোয়ার নেচে উঠে উল্লাসে। সুতরাং আমাদের তরবারি হোক ন্যায়ের পথে, আমাদের তরবারি হোক সমাজ বিনির্মাণে, সমস্ত কচুকাটা করে সমাজের সকল ফেতনাকে পেছনে ফেলে আসুন সেই রাঙ্গা তরবারি নিয়ে হেরার পানে ছুটে আসি, যেখান থেকে মুক্তির ঘোষণা এসেছিল। আবার এই গোটা পৃথিবীর মানুষগুলোকে শৃঙ্খল ভেঙ্গে মুক্তির স্বাদ গ্রহণ করানোর জন্যে নিজেরা ভূমিকা পালন করি। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.